আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি একটু এই লিচু বাগানে। আসলে এখানে দেখতে পাচ্ছি আসলে লিচু ভালোই আছে এবং লাল লাল আকার ধারণ করেছে, মানে লিচু পাকতে শুরু করেছে। তো দেখে আসলে ভালোই লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে লিচুর যে কালারগুলো, এখানে সুন্দর কালার হয়েছে। আসলে যে লিচু, ছোট ছোট লিচু, এগুলো দেশি জাতের লিচু, যে কারণে দেখা যাচ্ছে এগুলো খাওয়ার সময় বা খাওয়ার উপযোগী হয়ে গেছে লিচুগুলো। ব্যাপক লিচু। উপরে যদি দেখা আমি লিচু গাছে আসলে ব্যাপক অনেক লিচু। এখানে নিচেই যদি দেখাই যে এই যে লিচু, এগুলো পাকতে শুরু করেছে, এগুলো আসলে মাটি থেকে খুবই উপরে অবস্থান করছে লিচুগুলো। এই যে এই লিচু, যে লিচুগুলো আসলে সুন্দর একটা কালার চলে এসেছে। আর উপরে যদি দেখাই আমি, উপরে আসলে লিচু থোকায় থোকায় অনেক লিচু, যে লিচুগুলো আসলে খাওয়ার পরে আসলে মেইন রিভিউটা দেওয়া যাবে বা আপনারাও বলতে পারবেন যে লিচুগুলো কেমন। এগুলো আসলে স্বাদে ঘ্রাণে অতুলনীয়। আর দেশি লিচুর টেস্টটা সবসময়ই ভালো হয়, বরাবরের জন্য ভালো হয়। যেখানে আসলে গাছে থোকায় থোকায় লিচু, যে এই লিচুগুলো যদি দেখাই ঘুরে ঘুরে আমি সব লিচুগুলোই দেখানোর ট্রাই করব। যেমন এই লিচুটা এই যে ফেটে গেছে, এগুলো আসলে নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে। বাদ বাকি লিচুগুলো কিন্তু ভালো। এই লিচু মানে খুবই চমৎকার দেখতে এবং আসলে এই বাগানে আসলে এসে পুরোপুরিভাবে এখনো পাকেনি বা লিচুর সিজনটাও এখনো ভালো মতো শুরু হয়নি, যে কারণে কিছু লিচু কালার সুন্দর কালার এসেছে, লাল লাল কালার, এবং এই লিচুগুলো আসলে কালার এখনো আসেনি, আস্তে ধীরে আসবে। পুরোপুরি আসলে যদি দেখাই এই পাশটাতে আসলে লিচুর কোনো কমতি নেই। উপরে যত দেখাবো বা আমি নিজেই আসলে অবাক যে এত পরিমাণে লিচু একটা গাছে থাকে বা এর চেয়ে বেশি লিচু থাকে, তবে এবছরের ফলনের তুলনায় যে অনেক আসলে। এই লিচুগুলো সুন্দর একটা কালার এসেছে যদি এইভাবে দেখাই নেটের ভেতর দিয়ে। আর লিচু রক্ষণাবেক্ষণের জন্য নেট ব্যবহার করা হয়েছে, এই যে নেট। আদারওয়াইজ দেখা যাচ্ছে বাদুড় বা অন্যান্য পাখ পাখালি আসলে আক্রমণ করে, যার ফলে এই রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা। তো এখানে যে লিচু গাছগুলো আছে আমি একটু দেখাই, বেশ কিছু লিচু গাছ আছে। এইখান থেকে যদি দেখানো যায়, এই গাছটা একটা গাছেই আসলে এত পরিমাণে লিচু। আমি এতক্ষণ একটা গাছই দেখাচ্ছিলাম, এখানে 4 থেকে 5টা লিচু গাছ আছে। প্রত্যেকটা গাছেই আসলে লিচু চলে এসেছে এবং প্রত্যেকটা লিচুই মানানসই সুন্দর। দেশি লিচুর আসলে মজাটাই আলাদা, যেমন মিষ্টি হয়, সুমিষ্ট, এগুলো হাইব্রিড জাতের কোনো লিচু না। আর পাশাপাশি এইখান থেকে যদি পুরো গাছের চিত্রটা দেখাই, যে একটা গাছে আসলে এত পরিমাণে লিচু, অন্যান্য গাছে তো আছেই মাশাল্লাহ। তো আমি একটু চেষ্টা করছিলাম আসলে এই লিচুগুলো আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর জন্য। সব থেকে মজার একটা বিষয় যে আমি যদি দেখি একদম মাটিতে একদম হেলে পড়েছে বা মাটিতে শুয়ে আছে লিচুগুলো, একদম মাটি, এই যে মাটি, মাটি থেকে একটু উপরে লিচু। আর এই লিচুগুলো দেখানোর মেইন কারণ আসলে যে মেন কারণগুলো হচ্ছে আসলে আমি একটু চেষ্টা করছিলাম যে দেশি জাতের লিচু আসলে সচরাচর পাওয়া যায় না। তো আমি যেহেতু দেশি জাতের লিচু দেখতে পেলাম, সেক্ষেত্রে আমি আসলে আজকের ভিডিওটা করলাম শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের দেখার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।